বরবটি ঠিক এইভাবে ভর্তা করে খেলে এর স্বাদ কখনোই বলতে পারবেন না, এতটাই টেস্টি আর এতটাই মজার। সাথে আছে খুব মজাদার একটি চিকেন কষার রেসিপি। আশা করি দুইটা রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি দুটি দেখতে হলে ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে চিংড়ি শুটকি দিয়ে বরবটি ভর্তা করব, আর সাথে থাকছে চিকেন কষা। দুইটা রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তা চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল আর দিয়ে দিলাম বরবটিগুলো। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব কালারের জন্য সামান্য একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া লবণ দিয়ে বরবটিটা ভেজে নিব। আপনারা চাইলে বরবটি সিদ্ধ করেও ভর্তা করতে পারেন, কিন্তু বরবটি সিদ্ধ করে ভর্তা করার স্বাদ একরকম, আবার ভেজে ভর্তা করার স্বাদটাই একরকম। তা আপনারা যার যেরকম সুবিধা ঠিক সেইভাবেই করতে পারেন, কিন্তু ভেজে ভর্তা করলে এর স্বাদটা বহুগুণে বেড়ে যায়। তা বরবটিগুলো আমার ভাজা হয়ে গেছে, ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিছি। এখন ঢাকনা তুলে বরবটিগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এক পাশ করে দিলাম ফ্রাই প্যানে। এখন এই পর্যায়ে দিয়ে দিছি চারটা কাঁচামরিচ, তিনটা শুকনো মরিচ দিয়ে হালকা করে ভেজে নিব। আর এখানেও বরবটিগুলো আরেকটু ভাজা ভাজা হবে, সেজন্য তুলে আলাদা করে নিয়ে এক পাশেই রেখে দিলাম। আর এই পর্যায়ে অ্যাড করে দিব আমি রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচামরিচ, ধনে পাতা এভাবে ভেজে ভর্তা করলে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। দিয়ে দিলাম ধনে পাতা। তো ধনে পাতা, মরিচ, রসুন, পেঁয়াজ একটু ভালো করে ভেজে নিব। আর এই পর্যায়ে আমার বরবটিগুলো একদম সুন্দর মতো ভাজা হয়ে গেছে। তা এখন আবারও দিয়ে দিলাম পরিমাণ মতো একটু করে তেল রসুন পেঁয়াজগুলো ভাজার জন্য। আর ভর্তা পছন্দ করে না এরকম মানুষ খুঁজে কমই পাওয়া যাবে, কারণ ভর্তা সবারই পছন্দ। আমরা কিন্তু মাছ মাংসের থেকে ভর্তাটাই খুব পছন্দ করি। আর বিশেষ করে এই ভর্তাটা যদি আপনি রুটি দিয়ে বা চিতই পিঠা দিয়ে খান, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে, যেমন আমি খেয়ে থাকি। বরবটিগুলো তুলে নিলাম বাটনাতে, আর ভর্তাগুলো আমি বাটনাতেই করে থাকবো। আপনারা চাইলে শিলপাটাও করতে পারেন অথবা ব্লেন্ডারও করতে পারেন, আর আমি সবসময় বাটনাতেই ভর্তা করে থাকি। তা এখন বরবটিগুলো তুলে নিলাম। আর পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ, ধনে পাতাগুলো ব্রাউন কালার করে ভেজে নিব। আর দেখতে পাচ্ছেন ব্রাউন কালার হয়ে গেছে। এখন এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি হাতে করা চিংড়ি শুটকি। হাতে করা চিংড়ি শুটকির মজাটাই আলাদা, আর বাহিরের চিংড়ি শুটকির মজা আলাদা। তাই হাতে করা যেই চিংড়ি শুটকি, এটার ফ্লেভারটা খুবই ভালো আসে। বাইরের চিংড়ি শুটকি আমি খেতে পারি না, তাই আমি নিজেই চিংড়ি মাছ এনে চুলাতে তেলে শুটকি বানিয়ে পুরো এক বছরের জন্য সংরক্ষণ করে রাখি। এই চিংড়ি শুটকি পুরো এক বছর ধরে খেতে পারবেন, কোনো গন্ধ হবে না বা ভিতরে পোকাও ধরবে না, খেতে কিন্তু অনেকটাই মজা লাগে। তা আপনারাও চাইলে এভাবে ছোটো চিংড়ি এনে বাজার থেকে চুলাতে টেলে শুটকি বানিয়ে পুরো বছর ধরে খেতে পারবেন, বাইরের থেকে চড়া দামে আর কেনার কোনো প্রয়োজন নেই। আর দেখতেই পাচ্ছেন চিংড়ি শুটকি, পেঁয়াজ, মরিচ, রসুন, ধনেপাতা সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন তুলে নেব বাটনাতে। এখন এক এক করে সবটুকুই বাটনাতে তুলে নিছি। আর এখন আমি ভর্তাটা বানিয়ে নিব। তা বাটনাতে ভর্তা করতে আমার কিন্তু খুবই ভালো লাগে, তাই আমি সব সময় ভর্তা বাটনাতেই করে থাকি আর খেতেও খুব ভালো লাগে। আর ভর্তা রুটি চিতই পিঠা দিয়ে খেতে কিন্তু অসাধারণ মজা, আপনারা চাইলে এভাবে খেতে পারেন। তা এক এক করে বাটনাটা ঘুরিয়ে সুন্দর করে সবগুলো বেটে নিব। আর বরবটি ভর্তা হলে তো আর কথাই নাই, এতটাই টেস্টি আর এতটাই মজার। এখন সামনে শীতের সিজন আসতেছে, আমরা কম বেশি সবাই অনেক নতুন ধরনের সবজি দিয়ে ভর্তা খেয়ে থাকবো। তা আমার ভর্তার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। এখন এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি কাঁচা পেঁয়াজ আর সরিষা তেল। সরিষা তেল দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে, তাই সবসময় ভর্তাতে সরিষা তেল দিয়ে থাকি। আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে বরবটি ভর্তা। তাই একটা প্লেটে তুলে নিলাম আর দেখিয়ে দিছি কাছ থেকে কতটা লোভনীয় হয়েছে। আশা করি আজকের ভর্তার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলে যাচ্ছি আমি আরেকটা রেসিপিতে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। অফ ক্যামেরায় আমি মুরগি আলু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তা এখন চুলায় দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে আলু মুরগি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিলাম, ভেজে নিব। এখন আলু আর মুরগি একসাথে যদি ভেজে রান্না করা যায় খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। বিশেষ করে আমার বাসায় আলুটা খুব কম খায়, তাই আমি খুব কমই আলু রান্না করি। তা আজকে আমার মনে হচ্ছে বাবুর জন্য একটু আলু দিয়ে মুরগি রান্না করব, তাই রান্না করলাম আর আপনাদের সাথেও শেয়ার করছি। তা অনবরত নেড়ে চেড়িয়ে আমি ভালো করে ভেজে নিব। একটু ব্রাউন কালার করে ভেজে নিলে ব্রয়লার মুরগি খেতে ভালো লাগে। এমনিতেই ব্রয়লার মুরগি কিন্তু অনেকে পছন্দ করে না, তার মধ্যে কাঁচা রান্না করলে খেতে চাচ্ছে না, তাই একটু ভেজে নিলাম। তা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন একটা প্লেটে তুলে নিলাম। এখন এক এক করে একটা প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন রেসিপি এবং টিপস পাওয়ার জন্য। আর আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল।
এখন আমি চুলায় আবারও পরিমাণ মতো প্যানে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আদা বাটা, পেঁয়াজ বাটা এবং রসুন বাটা। এখন এক এক করে সবগুলো উপকরণ অ্যাড করে দিব। পরিমাণ মতো লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, এক চামচ দিয়েছি জিরার গুঁড়ো, এক চামচ দিয়েছি রাঁধুনি মুরগির মশলা, এক চামচ হলুদের গুঁড়া, সাতটা এলাচ, তিনটা দারচিনি, চারটা তেজপাতা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর ভালো করে মশলাটা অবশ্যই কষিয়ে নিতে হবে, তাহলে আর মশলার আদা রসুনের কোনো গন্ধ থাকবে না। তাই দিয়ে দিলাম পরিমাণ মতো গরম পানি। গরম পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আর মশলাটা যদি একদম সঠিকভাবে কষিয়ে রান্না করতে পারেন, যে কোনো সবজি হোক, মাছ মাংস খেতে কিন্তু অনেকটাই ভালো লাগবে। তা ঢাকনা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের মতো। কিছুক্ষণ পর ফিরে আসছে, দেখতে পাচ্ছেন উপরে তেল উঠে আসছে, মানে আমার মশলাটা একদম সঠিকভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব আগে থেকে ভেজে রাখা মুরগি এবং আলু দিয়ে এখন ভালো করে একটু কষাই নিব। আর চুলাটা লোহিটেই রাখতে হবে, বাড়ানো যাবে না, যেহেতু এখানে পানি দেওয়া হয়নি। তাই চুলা লোহিটে দিয়েই ভালো করে দশ থেকে পনেরো মিনিটের মতো কষিয়ে নিতে হবে। যত কষাবেন ততই খেতে কিন্তু মজা লাগবে। তো ভালো করে কষিয়ে এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। তা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে অ্যাড করে দেব গরম পানি দুই কাপ। আর এই পানির ভিতরেই রান্নাটা হয়ে যাবে। আর আজকে মুরগির রান্না করার ভিতরে কোনো ঝোল রাখবো না, একদম কষা, যেহেতু পরোটা দিয়ে খাবে সেজন্য। আর পরোটা দিয়ে এভাবে যদি মুরগির মাংস কষিয়ে রান্না করা যায় খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। সকালে নাস্তায় অথবা রাতের ডিনারও রাখতে পারেন। তা ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিব যাতে নিচে দাগ লেগে না যায় সেজন্য। বন্ধুরা, আমার রেসিপির ভিতরে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আমার ভয়েসের ভিতরে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব কাঁচামরিচ এবং কাঁচা পেঁয়াজ। এখানে কাঁচা পেঁয়াজ ছয়টা দিয়েছি। আর শেষ পর্যায়ে যদি পেঁয়াজ এবং মরিচটা দেওয়া যায় খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে, তখন আর পেঁয়াজটা গলে যায় না, একদম সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। আর মাংসটা একদম মাখো মাখো হয়, সেটা রুটি অথবা পরোটা দিয়ে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আপনি চাইলে পেঁয়াজ প্রথমে অ্যাড করতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করব প্রথমে পেঁয়াজটা না দিয়ে শেষে দিবেন। দেখতে যেরকম ভালো লাগবে খেতে কিন্তু তার থেকেও বেশি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার আসছে, পেঁয়াজটা কিন্তু গলে যায় না, আস্তই রয়েছে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া এবং মৌরির গুঁড়া। মৌরির গুঁড়া দিলে তরকারির স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যায়। আপনারা চাইলে দিতে পারেন, বাজার থেকে একসাথে হাফ কেজি এনে ব্লেন্ডার করে নিতে পারেন ভেজে, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন একটা বাটিতে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে আজকের আলু দিয়ে মুরগি রান্না।
তা এক এক করে সবটুকুই বাটিতে তুলে নিলাম। আশা করি আমার দুইটা রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। আমার রেসিপি দুটি ভালো লাগলে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন রেসিপি এবং টিপস পাওয়ার জন্য। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত লোভনীয় হয়েছে আলু দিয়ে মুরগি কষা, কিন্তু এখানে ঝোল রাখি নাই। তা আজকে বরবটি ভর্তা এবং আলু দিয়ে মুরগি রান্না দুইটা রেসিপি কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগছে। বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নেব, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।